বন্ধুরা, আজ তোমাদেরকে জানাবো বাংলাদেশ ভারত ওমেন্স ক্রিকেট লড়াইয়ের খবর। আইসিসি উইমেন স চ্যাম্পিয়নশিপে জায়গা করে নেওয়ার পর বাংলাদেশ প্রথমবার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে। নিগার সুলতানার দলের প্রতিপক্ষ সেখানে ভারত। আগামী তেইশে এপ্রিল বাংলাদেশে আসবে ভারত। বুধবার, তেসরা এপ্রিল, ভারত সিরিজের সূচি প্রকাশ করেছে বিসিবি। পাঁচ ম্যাচ সিরিজের সবকটিই হবে সিলেটে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের। প্রায় এক দশক পর সিলেটের মাঠে দিবা রাত্রির ম্যাচ খেলবে বাংলাদেশের মেয়েরা। পাঁচ ম্যাচ সিরিজের তিনটি হবে কৃত্রিম আলোয়। মূল মাঠের তিনটি ম্যাচেই হবে দিবা রাত্রি। খেলা শুরু হবে সন্ধ্যা সাড়ে ছয়টায়। প্রথম টি টোয়েন্টি হবে আঠাশে এপ্রিল, পরের ম্যাচ ত্রিশ তারিখ। শেষ ম্যাচ আবার মূল মাঠে নয়ই মে। আউটার মাঠে পরের দুই ম্যাচ যথাক্রমে দুই ও ছয়ই মে। এই দুই ম্যাচ শুরু দুপুর দুইটায়। মূলত আগামী টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবেই এই সিরিজটির আয়োজন করা হবে। আগামী অক্টোবরে বাংলাদেশের হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসর। অংশ নেবে সেখানে দশটি দল। ধন্যবাদ।